বাংলাদেশি ফুটবল ফ্যানদের জন্য বিশাল একটা সুখবর আছে ভাই। আমরা ইতিমধ্যেই জানি সাফ চ্যাম্পিয়নশিপ যেটা 2025 সালে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটা 2026 সালে শিফট হয়ে গেছে, কিন্তু হোস্ট হিসাবে শ্রীলঙ্কায় ছিল এতদিন পর্যন্ত। বাট এই কাহিনীতেও আরো একটা টুইস্ট চলে আসছে গাইস। সাফ চ্যাম্পিয়নশিপ 2026-এর আয়োজক শিফট হইয়া শ্রীলঙ্কা থেকে বাংলাদেশে চলে আসতে পারে। আর এই কথাগুলো মোটেও আমার মন গড়া কোনো কথা না ভাই। আর আপনারা তো জানেনই আপনাদের ভাই কোনো ভুলভাল মিসলিডিং কোনো তথ্য আপনাদের কাছে শেয়ার করে না। সো এই নিউজটারও অফিসিয়াল সোর্স আছে ভাই। একটা সোর্স হচ্ছে ডেইলি মিরর, আর একটা সোর্স হচ্ছে the Kathmandu post. এই দুইটা নিউজ পোর্টাল থেকে পোস্ট করা হয়েছে Bangladesh to host 15th SAFF। এখন আপনারা এতটুকু নিশ্চিত হয়ে যান যে সাফ চ্যাম্পিয়নশিপটা বাংলাদেশে শিফট হইলেও হইতে পারে, যেটা নেক্সট সাফ কাউন্সিলের যে মিটিংটা হবে সেটাই আমরা আনুষ্ঠানিকভাবে জানতে পারবো। আর মূল কথার আরো একটা কথা হচ্ছে সাফ চ্যাম্পিয়নশিপ যে শিফট হইতেছে এখানে কিন্তু শ্রীলঙ্কাও সম্মতি জানাইছে। কারণ হিসাবে তারা জানাইছে অপারেশনাল খরচটা বাইরে যেতে পারে আর স্পন্সরশিপ পর্যাপ্ত না পাওয়ার কারণটাই মূল কারণ হিসাবে শ্রীলঙ্কা আমাদেরকে ব্যাখ্যা দিছে টোটাল। আর একটা কথা হচ্ছে এই সাফ চ্যাম্পিয়নশিপটা জুন জুলাই হওয়ার কথা ছিল বিশ্বকাপের সময়, কিন্তু এখন মোট কথা হচ্ছে স্পন্সরশিপের কথা চিন্তা কইরা যেহেতু বিশ্বকাপের সাথে এটা ক্ল্যাশ করতেছে, তার জন্য 2026 সালের সাফ চ্যাম্পিয়নশিপটা জুন জুলাই না হইয়া সেপ্টেম্বর অক্টোবরে শিফট হওয়ার চিন্তা ভাবনাও আছে। সেইটা আমরা আনুষ্ঠানিকভাবে জানতে পারবো সাফ কাউন্সিলের যে মিটিংটা হবে সেইখান থেকে। আর মোট কথার মেইন কথা হচ্ছে দক্ষিণ এশিয়ার যেগুলো দেশ আছে তারা সবাই সম্মতি জানাইছে যে শ্রীলঙ্কা থেকে হোস্ট নেশনটা হিসাবে বাংলাদেশকে চুজ করা হোক। আর আমাদের নিউজটা কিন্তু এইখানেই থামে না, আমরা আরো বিস্তারিত আলোচনা করবো বাংলাদেশ এখন পর্যন্ত কতবার সাফ চ্যাম্পিয়নশিপ হোস্ট করছে বা কতবার ফাইনাল খেলছে বা জিততে পারছে, আর সাফ চ্যাম্পিয়নশিপ যেখানেই হোস্ট করা হোক বাংলাদেশকে জিততে পারবে সেই সম্ভাবনা কতটুকু, সবকিছুই আলোচনা হবে এই ভিডিওতে। তার আগে এই ভিডিওতে যারা লাইক দাও নাই লাইক দিয়ে নাও, আর ভাইকে যারা সাবস্ক্রাইব করো না ইউটিউবে সাবস্ক্রাইব করে নাও। আর এই ভিডিওটা যদি আপনি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন সেখানেও আমাকে ফলো করে দিন। প্রথম কথা, সাফ যেখানে হোক বাংলাদেশ কি চ্যাম্পিয়ন হইতে পারবে? আপনি যদি কাগজে কলমে দেখেন বর্তমান দক্ষিণ এশিয়ার সেরা দল বাংলাদেশ। আপনি মাঠের খেলার কথা আমি বলতেছি না আপনারে, বাট কাগজে কলমে যদি দেখেন বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সেরা টিম। আর সাফ চ্যাম্পিয়নশিপের পূর্ণরূপী হচ্ছে South Asian football federation. এটা বলার অন্যতম কারণ হচ্ছে সাউথ এশিয়ার যেগুলো দেশ আছে, যতগুলো দেশ ফুটবল খেলে থাকে ইনক্লুডিং ভারত বা ইন্ডিয়া আপনি বলতে পারেন, তাদের থেকেও আমরা যদি মার্কেট ভ্যালুর কথা চিন্তা করি আমাদের একজন Hamza Choudhury মার্কেট ভ্যালু সবার চাইতে বেশি ভাই। Hamza Choudhury র একার মার্কেট ভ্যালু হচ্ছে 5 মিলিয়ন ইউরো, যেটা সাউথ এশিয়ার অন্যান্য যেগুলো দেশ আছে তাদের টোটাল মার্কেট ভ্যালুর থেকেও বেশি। এইটা তো গেল বাংলাদেশ কেমন টিম বা মার্কেট ভ্যালু বা কাগজে কলমে কেমন আগে আছে। চলেন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ এখন পর্যন্ত টোটাল কয়বার সাফ চ্যাম্পিয়নশিপ আয়োজন করছে বা আয়োজক হিসাবে ছিল। বাংলাদেশ এখন পর্যন্ত টোটাল 3বার সাফ চ্যাম্পিয়নশিপ নিজেদের দেশে আয়োজন করছে। একটা হচ্ছে 2003 সাল, একটা হচ্ছে 2009 সাল, আর একটা হচ্ছে 2018 সাল। এই তিনবার আয়োজনের ভিতরে আমরা দুইবার কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিছি, যার মধ্যে 2003 সালের সাফ চ্যাম্পিয়নশিপ যেটা আমাদের ইতিহাসের সেরা সাফল্য ফুটবলের ইতিহাসে আপনি বলতে পারেন, আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম সাফ চ্যাম্পিয়ন 2003 সালে।
দক্ষিণ এশিয়া অঞ্চলের বিশ্বকাপ নামে খ্যাত এই প্রতিযোগিতার শিরোপা জয়ের উৎসবে মেতে ওঠে স্টেডিয়াম সহ সারা।
আর 2009 সালের পারফরমেন্সটা তেমন একটা উল্লেখযোগ্য কোনো কাহিনী ছিল না, বাট 2018 সালেও কিন্তু আমরা সেমিফাইনালে খেলতে পারছিলাম। এন্ড সেমিফাইনালে কিন্তু আমরা হাইরা গেছিলাম যদিও, সেবার মালদ্বীপ চ্যাম্পিয়ন হয়েছিল। এখন মোট কথা হচ্ছে বাংলাদেশ যেই লেভেলের টিম আছে বর্তমানে, এখান থেকে কিন্তু চ্যাম্পিয়নশিপ মারাটা একেবারে ইজি বাংলাদেশের জন্য, যদি আমরা এক্সট্রা অর্ডিনারি কোনো ভুল না করি। আমি আরো একবার বলতেছি, এক্সট্রা অর্ডিনারি যদি ভুল না করি তাহলে সাফ চ্যাম্পিয়নশিপটা আমাদেরই পাওয়ার যোগ্য বা আমাদেরই প্রাপ্য। আমাদের কাছে ইপিএল খেলা Hamza Choudhury আছে, কানাডিয়ান প্রিমিয়ার লিগে সমিত সোম আছে, তাছাড়া ফাহমিদুল, জায়ান আহমেদ, এছাড়াও জামাল ভুঁইয়া থেকে শুরু করে শেখ মোরসালিন, সবাইকে যদি আমি একসাথে চিন্তা করি, বাংলাদেশ টিম বর্তমান সাউথ এশিয়ার একটা বেস্ট বা সবচাইতে ভালো টিম। বাট ভালো টিম কাগজে কলমে বা মার্কেট ভ্যালুতে হইলে চলে না, আপনাকে মাঠের খেলায় পারফরমেন্স দিতে হবে। এন্ড মাঠের খেলায় আমাদের অন্যতম বড় বাধা হইতে চাইতেছে ইন্ডিয়া, যে ইন্ডিয়াকে আমরা রিসেন্টলি 1-0 গোলে হারাইছিলাম, যেটা হচ্ছে কি আপনার লাস্ট যে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচটা ছিল, আমরা ইন্ডিয়াকে হারাইতে পারছিলাম। বাট মূল কথা হচ্ছে সাফ চ্যাম্পিয়নশিপের যেই ইমেজটা থাকবে বা যেই আবহাওয়াটা থাকবে সেটা কিন্তু অত্যন্ত গরম থাকবে। সেখানে ভাই যে কেউই যে কাউকে হারাই দিতে পারে। এন্ড ইন্ডিয়া যত খারাপই থাক বা কাগজ কলমে আমরা যতই আগায় থাকি, তারা কিন্তু আমাদের হারানোর সক্ষমতা রাখে। বাট আমাদেরকে হার্ড ওয়ার্ক করতে হবে, ভালো করতে হবে। আমাদের যেগুলো যেগুলো ল্যাকিং ছিল, ফরওয়ার্ড লাইন বলেন, ডিফেন্স লাইন বলেন, মিড লাইন, যদিও বা আমরা একটু স্টেবল আছি মিড লাইনে, যেগুলো ল্যাকিং ছিল এগুলো যদি আমরা ওভারকাম করতে পারি তাহলে আমাদের জন্য সাফ চ্যাম্পিয়নশিপ ভাই জেতার খুবই কাছে। আমরা সাফ চ্যাম্পিয়নশিপ আমরা পুনরুদ্ধার করতে যাইতেছি ইনশাল্লাহ। 2026 সালের সাফ চ্যাম্পিয়নশিপ সবকিছু ঠিক থাকলে আমাদের হইতে যাইতেছে। এন্ড এইটা নিয়ে আপনার মতামত আমাদেরকে জানাইতে পারেন। আর হ্যাঁ, আরো একবার বলতেছি, যারা যারা এখন পর্যন্ত পাইকে সাবস্ক্রাইব করো নাই এন্ড ফেসবুক বা টিকটকে ফলো করো নাই, ফলো করে দাও। আমরা কিন্তু ইউটিউবে 11,000 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি, টিকটকে 4,000 ফলোয়ারের কাছাকাছি, এন্ড ফেসবুকে 2,000 ফলোয়ারের কাছাকাছি চলে আসছে। Thank you for watching, good bye.